শিক্ষামন্ত্রী, তো তিনি আগে বলুন যে ইন্টারভিউ লিস্টে দাগিরা আছে কি নেই, আর থাকলে কেন আছে, কিসের ভিত্তিতে আছে, কি কনসিডারেশনের জন্য আছে। যেখানে ইভেন যে প্রথম কথা এই যে টেন্টেড লিস্ট সেটা সম্পূর্ণ নয়, আরও অনেক টেন্টেড ক্যান্ডিডেট তারা এখনও টেন্টেড লিস্টে তাদের নাম ঢোকেনি, তার বাইরে যাদের নাম টাঙিয়েছে টেন্টেড হিসেবে তাদেরকে আবার ইন্টারভিউ লিস্টে স্থান দেওয়া হয়েছে, কিসের জন্য, কি কনসিডারেশনের উপর ভিত্তি করে, সেটা শিক্ষামন্ত্রীকে বলতে বলুন। এই বিষয়ে তার নির্দিষ্ট মতামত জানাতে বলুন যে এত কিছুর পরেও কিভাবে ইন্টারভিউ লিস্টে আবার দাগিরা আসতে পারে। কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত নির্দিষ্টভাবে বলা আছে যে টেন্টেড ক্যান্ডিডেটরা কোনোভাবেই ইন্টারভিউতে বসতে পারবে, নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবে না। তারা বসলো, তারা ইন্টারভিউয়ের নাম, ইন্টারভিউ লিস্টে তাদের নাম উঠলো, টেন্টেড ক্যান্ডিডেট হিসেবে যাদের চিহ্নিত করে দিয়েছে SSC, তাদেরই আবার নাম আবার ইন্টারভিউ লিস্টে উঠেছে। তো এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আসলে নিয়োগ প্রক্রিয়াটি কিভাবে চালাতে চাইছেন এই সরকার এবং SSC, সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। বিশেষ করে SSC যেভাবে নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে, টেন্টেডদের আবার তালিকা স্থান দিয়ে আসলে এই নিয়োগ প্রক্রিয়াটিকেও তারা কলুষিত করতে চাইছে। সেকেন্ড SLST 2025-এর ইন্টারভিউয়ের তালিকা বের হয়েছে, সেই ইন্টারভিউয়ের তালিকায় দাগি শিক্ষকদের স্থান হয়েছে, যেখানে কলকাতা হাইকোর্ট খুব স্পেসিফিকলি বলে দিয়েছিল যে দাগি শিক্ষকরা পরীক্ষায় বসতে পারবে না, সেই জায়গায় দাগি শিক্ষকদের ইন্টারভিউ লিস্টে স্থান দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট স্পেসিফিকলি বলে দিয়েছে যে দাগি শিক্ষকদের কোনোভাবেই স্থান দেওয়া যাবে না, অথচ একাধিক দাগি শিক্ষককে এই ইন্টারভিউ লিস্টে স্থান দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত 2016 সালের OMR sheet প্রকাশ হয়নি, 2025 সালের যে OMR sheet সেটা প্রকাশ হয়নি। কলকাতা হাইকোর্ট প্রথমে বলেছিল OMR sheet প্রকাশ করতে, সুপ্রিম কোর্ট সেটা আপহেল্ড করেছে, তা সত্ত্বেও 2016 সালের OMR sheet published হয়নি। যে টেন্টেড তালিকা তৈরি হয়েছে সে টেন্টেড তালিকা অসম্পূর্ণ তালিকা, তার কারণ সেখানে শুধু ব্যক্তির নাম রয়েছে, কিন্তু সে কার সন্তান, অর্থাৎ বাবার নাম নেই বা মহিলাদের ক্ষেত্রে স্বামী বা বাবার নাম নেই, তার ফলে একই নামের দুজন ব্যক্তি কিভাবে ট্যালি করা সম্ভব হবে যদি সম্পূর্ণ তার তথ্য না থাকে? ফলে সম্পূর্ণ তথ্য দিতে হবে, ক্যাটাগরি ওয়াইজ তথ্য দিতে হবে, এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে দাগি শিক্ষকদের সম্পূর্ণ তালিকা দিতে হবে। দাগি শিক্ষকদের সম্পূর্ণ তালিকা এখনো পর্যন্ত দেওয়া হয়নি। বিশেষ করে এক্সপায়ারি প্যানেলের বিষয়টিতে, মানে থার্ড রাউন্ড কাউন্সিলিংয়ের পরে যে এক্সপায়ারি প্যানেল যেটা ছিল তাদের দাগি শিক্ষকের তালিকায় তাদের কিন্তু নাম নেই। ফলে সেই দাগি শিক্ষকদের সম্পূর্ণ তালিকা, সম্পূর্ণ ডিটেলস, যাতে ইন্টারভিউ লিস্টে একজনও দাগি শিক্ষক না থাকে, এবং এই যে এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়ে মামলাটি আগামী 28 তারিখ রয়েছে, যে এক্সপিরিয়েন্সের নাম্বার আদৌ সাংবিধানিকভাবে বৈধ কি বৈধ নয় প্রারম্ভিক একটি এন্ট্রি লেভেল এক্সামিনেশনে। এছাড়াও যে 10 নম্বর কখন যদি সাংবিধানিকভাবে বৈধ হয় তাহলে 10 নম্বরটি কখন যুক্ত হবে, ইন্টারভিউয়ের আগে নাকি পরে। এছাড়াও আরও মামলা আছে, যেমন একজন আনএডেড স্কুলের টিচার, তিনি এক্সপিরিয়েন্সের নাম্বার পাবেন কি পাবেন না সেই সংক্রান্ত বিষয়ও পেন্ডিং আছে। আগামী 28 তারিখ সেই মামলার শুনানি। আর এই মামলাটি যে দুর্নীতি বিষয়ক যে মামলাটি, অর্থাৎ ইন্টারভিউ লিস্টে দাগি শিক্ষকের স্থান দেওয়া হয়েছে, এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হয়েছে এরকম অনেক ক্যান্ডিডেটদের যারা এক্সপিরিয়েন্সের নাম্বার পাওয়ার যোগ্যই নয়। প্রাথমিক স্কুলের শিক্ষক, হেলথ ডিপার্টমেন্টে চাকরি করে, স্যাক টিচার, তারা সব এক্সপিরিয়েন্সের নাম্বার পেয়ে গেছে। কিভাবে সম্ভব? এটা তো কখনোই সম্ভব নয় যে প্রাথমিক স্কুলের শিক্ষক বা স্যাক টিচার তারা নাম্বার পাবেন। এডুকেশন সাবজেক্টে দেখা যাচ্ছে বেশিরভাগ জনই সেকেন্ডারি লেভেলের সব শিক্ষক, তারা হায়ার সেকেন্ডারিতে নাম্বার পেয়ে বেসিক্যালি যারা ফ্রেশার্স তারা স্থান পেল না। ফ্রেশার্সরা 100% মার্কস পেয়েছে, রিটেনে 60-এ 60, একাডেমিক্সে 10-এ 10, তারপরেও তারা 70-তে 70 পেয়ে 100% নাম্বার পেয়েও তারা ইন্টারভিউয়ে ডাক পায়নি। অথচ অন্যান্য ক্যান্ডিডেটরা তারা কিন্তু 100% নাম্বার না পেয়েই তারা ইন্টারভিউয়ে ডাক পাচ্ছেন, বিশেষ করে শিক্ষকেরা। তাহলে যদি এন্ট্রি লেভেলে ফ্রেশার্সদের যদি ইকুয়াল অপরচুনিটি না দেওয়া হয় তাহলে তো তারা কোনোদিন চাকরিই পাবে না।
তো এই যে তাদের আন্দোলন, সেটা কি আদতে কোনো লাভ হবে? কারণ তারা তো
অবভিয়াসলি দেখুন, কারণ আগামী 28 তারিখ মামলার পরবর্তী শুনানি, তার আগে সুপ্রিম কোর্টে মামলা রয়েছে। নিশ্চিতভাবে কলকাতা হাইকোর্ট এই বিষয়ে যেহেতু শুনানি রেখেছেন, সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে এই যে সমগ্র বিষয়টি সুপ্রিম কোর্টের সামনে কিন্তু নেই, কিন্তু তারা বলেছেন, আদালত রেখেছেন 28 তারিখে, কিন্তু মিনওয়াইল 24 তারিখে এবং 26 তারিখে মামলার শুনানি আছে সুপ্রিম কোর্টের সামনে। সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেবে, সেখানে গিয়ে তারা তাদের বক্তব্য রাখবে এবং তারপরে পরিষ্কার হবে যে বেসিক্যালি আদৌ কলকাতা হাইকোর্ট নেবে নাকি সুপ্রিম কোর্ট নেবে।